বাবা যে কি আমাকে বসিয়ে বাদাম আনতে গেছে, অথচ এখন এলো না। এদিকে বৃষ্টি নেমে গেছে। হ্যাঁ, যাই গাড়িতে গিয়ে বসি। আহ
মেয়েটি বোধহয় অন্ধ।
আরে আহ, কে?
এক্ষুনি তো বাড়িতে ডুবে যেতে। কে তুমি?
আমার নাম ভাবনা। বাবার সাথে এই পার্কে বেড়াতে এসেছিলাম।
উনি কোথায়?
আমার জন্য বাদাম আনতে গেছে। আমাকে একটু গাড়ি পর্যন্ত পৌঁছে দেবে?
হ্যাঁ চলো, এসো এসো। এই তো গাড়ি।
তাহলে আমি এখানে দাঁড়াই, বাবা এক্ষুনি চলে আসবে।
ভাবনা, এই যে তোর বাদাম। কে তুমি?
আমার নাম রানা।
বাবা, বাবা, আমি না পানিতে পড়ে যাচ্ছিলাম, তার আগেই ও আমাকে ধরে ফেলেছে, নয়তো আমি ডুবেই যেতাম।
তাই নাকি? এই না তোমার পুরস্কার।
মাফ করবেন স্যার, আমি ভিখারি নই। চলে, সালাম।
ভালো ছেলে।
খবরদার! তোমরা তোমরা কারা? হাইজ্যাকার।
হাইজ্যাকার?
যদি বাঁচতে চাও গাড়িটা রেখে এখান থেকে সোজা চলে যাও, আর যদি না যাও তাহলে এটা ভেতরে আর দমটা বাইরে।
দাঁড়াও, বেঁচে থাকো বাবা। আজ তুমি না থাকলে হয়তো ওরা আমাকে মেরেই ফেলতো। খেয়ে তুমি বাবা।
আমার নাম রানা, আমি এক গরিবের ছেলে, এতিম। দুনিয়াতে আমার কেউ নেই।
যার কেউ নেই তার আল্লাহ আছে। এসো আমার সঙ্গে, এসো।